শীত মানে হচ্ছে হাঁসের মাংস, একদম খাঁটি বাঙালিয়ানা রান্না, সেই সাথে কচু শাক ভাজি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসছে নতুন আরও একটা ডেইলি ব্লগ নিয়ে। আজকের ব্লগে হাঁসের মাংস, সেই সাথে কচু শাক ভাজি, সাথে সালাদ, শীতল শুটকি ভর্তা, ধনিয়া পাতা ভর্তা, গরম গরম ভাত। চলেন ব্লগটা স্টার্ট করি। এই যে সকাল সকাল হাঁসটা সুন্দর করে গরম পানি দিয়ে ভিজিয়ে নিয়েছে। এবার এটা পশমগুলো ছাড়িয়ে নিচ্ছে, মানে এটা খুব ভালোভাবে ক্লিন করে নিতে হবে। যাই হোক, আধো ক্লিন করা হয়ে গিয়েছে, আরও অনেকটা বাকি আছে। তো এটা ক্লিন করতে থাক, অন্যদিক দিয়ে দেখি কি করা হচ্ছে। এই যে কচু শাকগুলো আজকে নিরামিষ ভাজি করা হবে, তাই খুব ভালোভাবে ধুয়ে একটা হাঁড়ির মধ্যে দিয়ে দিয়েছে, কাঁচামরিচ আর লবণ দিয়ে সুন্দর করে সিদ্ধ করে নিচ্ছে। আর এগুলো না খেতে অনেক বেশি ভালো লাগে। কচু শাক ভাজি আমার কাছে সত্যি ভালো লাগে, যদি ইলিশ মাছ দিয়ে করা হয় আরও বেশি মজা লাগে। যাই হোক, অলরেডি কচু শাকগুলো সুন্দর করে একদম কুক করা হয়ে গিয়েছে। এগুলো এখন নিরামিষ ভাজি করা হবে, অলরেডি ভাজি হয়েও গিয়েছে। যাই হোক, আমি এসে দেখি ভাজি করার ডান। নিরামিষ কচু শাক ভাজি তো আপনারা পারেনি, তাই না? আজকে ভিডিওটা নাই দেখাইলাম। তো এই যে এদিক দিয়ে হাঁসের মাংসগুলো সুন্দর করে ক্লিন করা হয়ে গিয়েছে। মাটির হাঁড়িতে রান্না করা হবে, তাও আবার সব বাটা মশলা দিয়ে, একদম বাঙালিয়ানা একটা রান্না বান্নার ফিল আসতেছে। তো রান্নার আগে এই যে তেল গরম করে দারচিনি, এলাচ, তেজপাতা, কালো এলাচ, পেঁয়াজ কুচি সব কিছু এক এক করে গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার এগুলো খুব ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে, মানে একটু সফট করে নিতে হবে। এরপর এক এক করে বাটা মশলাগুলো দিয়ে দিব। প্রথমত আদা রসুন বাটা, তারপরে দিয়ে দিচ্ছি এখানে লাল মরিচ বাটা, এতে করে ঝাল ঝাল হবে, খেতে অনেক বেশি ভালো লাগবে। তারপর ওই পাত্রটা ধুয়ে একটু পানি দিয়ে দিচ্ছি। এবার আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে দিয়ে দেবো শুকনো মশলা, স্বাদ মতো নুন, সেই সাথে হলুদের গুঁড়া, আরও কিছুটা লাল মরিচের গুঁড়ো, বেশি করে ধনিয়া গুঁড়ো দিয়ে দিচ্ছি। তারপরে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আর এটা খুব সুন্দর করে নাড়াচাড়া হয়ে গেলে দিয়ে দিচ্ছি এখানে জিরা গুঁড়ো আর হচ্ছে গরম মশলা গুঁড়ো। সব কিছু একসাথে দিয়ে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। হাঁসের মাংসের মধ্যে বেশি বেশি মশলা দিতে হয়। আর মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেলে দিয়ে দিচ্ছি হাঁসের মাংসগুলো। শীত মানেই হাঁসের মাংস, তাই না? শীত আসলে সবার আগে মাথায় আসে হাঁসের মাংস আর নানান ধরনের পিঠা। আর গ্রামের বাড়িতে মাটির চুলার মাটির হাঁড়িতে হাঁসের মাংস রান্না একদম বাঙালিয়ানা একটা ফিল দিচ্ছে। তো আপনাদের কাছে কেমন লাগতেছে বলেন তো? তো এই যে সুন্দর করে ঢেকে দিয়েছি, এবার খুব ভালোভাবে এই হাঁসের মাংসটা কষিয়ে নিতে হবে। দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে না? এই গ্রামের রান্নাবান্নার দৃশ্যগুলো দেখতেও ভালো লাগে। তো এই যে আমি আবার একটু পরপর টুকটুক করে নেড়ে চেড়ে দিচ্ছি। আমার না নাড়াচাড়া করতে খুব ভালো লাগে। তো দেখতেই পাচ্ছেন হাঁসের মাংসটা না অনেক বেশি ঝাল হবে, একদম ঝাল ঝাল লাল লাল করে সুন্দর করে রান্না করে নিচ্ছি। আর এটা না পানি দিয়ে খুব ভালোভাবে আমি অলরেডি কষিয়েও নিয়েছি।
তারপরে আবারও পানি দেওয়া হবে, তারপরে এটা খুব সুন্দর করে রান্না করা হবে। ফাইনালি দেখেন এটার মধ্যে প্রপারলি ঝোল দিয়ে রান্না করা একদম ফাইনালি ডান হয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে না। এবার এটা নামিয়ে নিচ্ছে। দেখেন ওনাদের না কিচ্ছু লাগে না, এই গরম হাঁড়ি কীভাবে নামিয়ে নেয়। আমি বাবা অসম্ভব, কখনোই পারবো না। আর দেখেন কতটা ইয়াম্মি দেখা যাচ্ছে না। আর মাটির হাঁড়িতে ভাতও বসিয়ে দিয়েছে, কত সুন্দর দেখা যায় প্রতিটা জিনিস, তাই না? তো হাঁসের মাংসটা দেখতে আমার কাছে খুবই লোভনীয় লাগছে। তো আজকে এই যে হাঁসের মাংস, সেই সাথে কচু শাক ভাজি থাকবে, আর থাকবে সালাদ, তারপরে দুই ধরনের ভর্তা, গরম গরম ভাত। তো আজকের এই ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর পেজে লাইক ফলো দিয়ে সবসময় সাপোর্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।